বীণাপাণি, শিবানী সহ রবীন্দ্র স্মৃতিধন্য চণ্ডীদাস চিত্রমন্দির, এক পাড়াতেই তিন তিনটে সিনেমা হল। কালের নিয়মে সবকটা হলেই তালা পড়েছে, বন্ধ হয়েছে সিনেপ্রেমীদের আনাগোনা। তবুও এখনও বাঁকুড়া শহরের সিনেমা পাড়াকে মানুষ সিনেমা রোড বলেই চেনেন। অতীতের ফেলে আসা সেই গৌরব গাথাকে এবারের শারদোৎসবে মণ্ডপ সজ্জার মাধ্যমে তুলে ধরছেন বাঁকুড়া সিনেমা রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা। শিল্পী কুমারেশ দাসের নেতৃত্বে দিনরাত এক করে চলছে মণ্ডপ সজ্জার কাজ।
আহ, ব্যাপারটা হচ্ছে যে আমি এই যে পুজোর যে ভাবনাটা সেটা আমি কমিটির তরফ থেকেই পাই, কারণ যে জায়গাটাতে আমরা দাঁড়িয়ে আছি এবং যে জায়গাটাতে প্যান্ডেলটা হচ্ছে সেই জায়গাটাকে ঘিরে একটা সময় আহ, সিনেমার একটা ব্যাপার ছিল, যারা প্রচুর মানুষ সেখানে সিনেমা দেখতে আসতো, প্রচুর ভিড় হতো, সেটাকে কেন্দ্র করে বাণিজ্য একটা ছিল, হ্যাঁ, মানুষের মনোরঞ্জনের একটা ব্যাপার ছিল। তো তাদের কমিটির পক্ষ থেকে রুদ্রদা আমাকে প্রথম বলে যে আমরা আহ, চাইছি যে একটা পুরনো আহ, আমাদের সময় যেটা ছিল সেটাকে আমরা একটা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং তার সঙ্গে সঙ্গে আহ, সিনেমার আধুনিকতা এটাকেও তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথম যখন আমি প্রস্তাবটা পাই আমার ব্যক্তিগতভাবে খুব খুবই ইন্টারেস্ট লাগে এবং আমি আমার টিমের সঙ্গে কথা বলি, তারাও ব্যাপারটাতে উৎসাহী হয়। তারপর আমরা একটা প্ল্যান করি যে কীভাবে কাজটা শুরু করব। মূলত এটা প্লাই এবং ড্রয়িং দিয়ে এবং পোস্টার, কাগজের উপরে আঁকা পোস্টার দিয়ে পুরো মণ্ডপটা সাজানো হচ্ছে। তো এখানে আগে যেমন সিনেমা হলের উপরে ভিতরে যেমন ব্যালকনি থাকতো, এখানে আপনি যদি ভিতরে যান আপনি একটা ব্যালকনি দেখতে পাবেন। আগে যেমন টিকিট কাউন্টারে টিকিট লাইন দিয়ে টিকিট কাটতো মানুষজন, আপনি এখানে গেলে টিকিট কাউন্টার দেখতে পাবেন। এবং আমরা আহ, পুরোনো দিনটাকে আরও বেশি উজ্জ্বল করার জন্য একটা আমাদের একটা কোলাজ আছে, যে কোলাজটাতে বাঁকুড়ার যে পাঁচটা সিনেমা হল ছিল সেই পাঁচটা সিনেমা হলের ছবি এবং তার সম্পর্কে কিছু লেখা আছে।
সিনেমা রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে বলা হয়েছে, মণ্ডপটি বাইরে থেকে এক ঝলক দেখলে সিনেমার পর্দা বলে মনে হতে পারে, তবে ভেতরে সম্পূর্ণ মাল্টিপ্লেক্সের ছোঁয়া। মণ্ডপের দরজার সামনে থাকছে সিনেমা হলের টিকিট কাউন্টার, সঙ্গে থাকছে অতীত দিনের রেকর্ড সৃষ্টিকারী বেশ কিছু সিনেমার পোস্টারও।
সব মিলিয়ে যেন টাইম মেশিনে চাপিয়ে বাঁকুড়ার মানুষকে বিগত শতাব্দীর শেষ কয়েক বছরে পৌঁছে দেওয়াই এই পুজো কমিটির সদস্যদের মূল লক্ষ্য। তবে থিম ভাবনার সফল বাস্তবায়নের সঙ্গে সঙ্গে সিনে প্রেমীদের জন্য শহরের বুকে মাল্টিপ্লেক্স তৈরির আবেদনের বার্তাও থাকছে বলে তারা জানিয়েছেন।
এবছর আমাদের একত্রিশতম বর্ষ। আমাদের ভাবনা হচ্ছে আমাদের থিমের মাধ্যমে বাঁকুড়ার ব্যবসায়ী এবং সরকারের কাছে আবেদন যে বাঁকুড়ায় একটা মাল্টিপ্লেক্স হোক। আর কারণ একসময় পাঁচটা সিনেমা হল ছিল বাঁকুড়ার মধ্যে। আমরা আমরা যখন ছোট ছিলাম বা আমরা যখন স্কুলে পড়াশোনা করেছি, কলেজে পড়াশোনা করেছি, আমাদের তখন এন্টারটেনমেন্টের জায়গা একটিই ছিল সিনেমা। আমরা কেন, বাঁকুড়ার সমস্ত মানুষের এন্টারটেনমেন্টের জায়গা ছিল একমাত্র সিনেমা। আর আমরা থাকতাম সিনেমা পাড়ায়, সিনেমা রোডে। তো আমাদের থিমটারও নাম এবারে সিনেমা পাড়া। আমাদের এই পাড়াতে তিনটে সিনেমা হল ছিল পরপর। আমরা প্রচুর লোক দেখেছি আসা যাওয়া। সিনেমা হল যখন নতুন সিনেমা লেগেছে, রিলিজ করেছে, তখন তাদের উন্মাদনা দেখেছি, পাবলিকের উন্মাদনা দেখেছি। এই সিনেমা হলকে ঘিরে থাকা মানুষের ব্যবসায়িক যেটা কর্ম, রুজি রোজগারের জিনিস, সেগুলো আমরা দেখেছি। আমরা সেই জিনিসটাকে ফিরিয়ে আনতে চেয়েছি আমাদের থিমের মাধ্যমে।
পূজা কমিটির তরফে আরও জানানো হয়েছে, এবার একত্রিশতম বর্ষে তাদের থিম সিনেমা পাড়া হলেও বাজেট মাত্র চোদ্দ লক্ষ টাকা। সম্পূর্ণ পরিবেশ বান্ধব জিনিসপত্র দিয়ে মণ্ডপ তৈরি হচ্ছে, প্রতিমাতেও রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.